এই পুকুরটা খোঁড়ার সময় কিন্তু এই জোড়া শিবলিঙ্গ পাওয়া গেছিল। পাতাগুলো দেখতে লম্বা, এদিকে বলে নাকি গোল পাতা। আমার মনে হয় তাই জন্য এই জায়গাটাকে মালদ্বীপ রিসর্ট বলছে।
আজ আমি চলে এসেছি এক সুন্দর নদী পাড়ের শহর টাকিতে। ইছামতি নদীর তীরেই অবস্থিত এই টাকি হলো পশ্চিমবঙ্গের জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই টাকি থেকেই খুব সহজেই দেখা যায় বাংলাদেশকে। এছাড়াও রয়েছে পুরনো জমিদার বাড়ি, শান্ত প্রকৃতি আর নদীর হাওয়ায় ভেসে আসা এক আলাদা অনুভূতি। একদিনের সফরের জন্য টাকি হলো একদম পারফেক্ট। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো টাকির সমস্ত সুন্দর সুন্দর সাইট সিনগুলি এবং জানাবো তোমরা কিভাবে টাকি আসবে, তোমরা কিভাবে টাকির সমস্ত সাইট সিন ঘুরে দেখবে, কতই বা খরচ হবে, এছাড়া থাকার ব্যবস্থা এখানে কি আছে এবং খাওয়া দাওয়া কোথায় করবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। টাকি আসার জন্য শিয়ালদা থেকে রয়েছে হাসনাবাদ লোকাল। যে কোনো হাসনাবাদ লোকাল ধরে চলে আসো টাকি রোড স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো নিয়ে বেরিয়ে পড়ো সমস্ত সাইট সিন করতে। আমি টাকি এসেই প্রথমেই ঘুরে দেখেছিলাম বসিরহাট ঘোষবাড়ি। সেই ভিডিও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম, যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট প্রায়, আর আমাদের শুরু হচ্ছে টাকি সাইট সিন। আজকে প্রথম সাইট সিন টাকিতে এসে আমরা এসেছি হচ্ছে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন স্কুল। আর এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, এই হচ্ছে রামকৃষ্ণ মিশন হাই স্কুল। আগে এটা হাই স্কুল ছিল না, মানে মাধ্যমিক অবধি ছিল, এখন উচ্চ মাধ্যমিক অবধি করা হয়েছে। এই হচ্ছে পুরো মিশন চত্বর, আর ওই পাশটা রয়েছে হচ্ছে প্রাইমারি স্কুল। এই যে টাকি যে রামকৃষ্ণ মিশন আছে, এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। প্রথম হচ্ছে যারা এখানে ছাত্র, মানে যারা এখানে পড়াশোনা করে, তাদের পরিবার এসে কিন্তু এখানে থাকতে পারে, থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। আগে থেকে এখানে মহারাজকে কন্ট্যাক্ট করে তারপরেই কিন্তু আসবে। এবং এখানকার যারা পাবলিক আছে, মানে ইন্ডিয়ান সিটিজেন যারা, তারাও কিন্তু এখানে এসে থাকা খাওয়ার সুবিধাটা পাবে। তার জন্য কিন্তু আগে থেকে মহারাজকে ফোন করে তোমাদের আসতে হবে, আর তার জন্য কিছু মূল্য তোমাদের দিতে হবে, খুব বেশি না। চলো বেরিয়ে পড়ি পরবর্তী সাইট সিনের দিকে। বন্ধুরা, আমাদের পরবর্তী সাইট সিন আজকে টাকির হচ্ছে টাকি কুলেশ্বরী কালীবাড়ি। আমি আগেরবার যখন ভিডিও করতে এসেছিলাম টাকিতে, তখন এই কুলেশ্বরী কালীবাড়িতেই মায়ের আশীর্বাদ নিয়ে ভিডিওটা এন্ড করেছিলাম। আর আজকে যেহেতু আমরা ঘোষবাড়ি হয়ে এদিক থেকে শুরু করেছি, তাই এদিক থেকে আমরা সমস্ত সাইট সিন করতে করতে যাব। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে টাকি কুলেশ্বরী কালীবাড়ি।
টাকিতে সবথেকে পুরনো, প্রায় চারশো বছরের পুরনো এই হচ্ছে টাকি ফুলেশ্বরী কালীবাড়ি, তোমাদের দেখালাম। এখানে এসে মাকে প্রণাম করে, যেমন আমি করি আর কি, যেখানে মায়ের মন্দির থাকে মাকে প্রণাম করে তারপরেই বেরিয়ে পড়ি। তবে আজকে যেহেতু ঘোষবাড়ি গেছিলাম তাই টাকি সাইট সিনটা বলতে পারো এই ফুলেশ্বরী মাকে প্রণাম করি, তারপর শুরু করছি। আজকের এই পরবর্তী সাইট সিন এটা হচ্ছে এক জমিদারের এক পেয়াদার বাড়ি, যেটা বলা হয় কৌশিক গাঙ্গুলি তার নাম, তার বাড়ি দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু শুটিং হয়, মানে শুটিং হয়েছে অলরেডি। রক্তবীজ পার্ট টু তার শুটিং কিন্তু এইখানে হয়েছে। দেখো এই স্ট্রাকচারগুলো দাদা বললো তার জন্যই করা হয়েছে। এই যে পুরো হচ্ছে এই জায়গাটা পুরো হচ্ছে তার বাড়ি। আমি আরেকটা জিনিস জানতে পারলাম, এই বাড়িতে কিন্তু বিসর্জন যে সিনেমাটা ছিল, যদিও সিনেমাটা আমার এখন দেখা দেখা হয়ে ওঠেনি, সেই সিনেমাটা কিন্তু শুটিং এখানেও হয়েছিল। ওদিকে একটা শুটিং স্পট আছে বিসর্জন সিনেমার, আর এই বাড়ি, দুটো বাড়ি মিলিয়ে কিন্তু শুটিংটা হয়েছিল। তো এটাও একটা টাকির একটা জনপ্রিয় সাইট সিনের মধ্যে পড়ছে। আর এখানে আসলে হয়তো হতে পারে তোমরা শুটিংও দেখে নিতে পারো। এই হচ্ছে ব্যাপার। কালী পুজোর পরে আবার শুটিং শুরু হবে, চাইলে আসতে পারো। বন্ধুরা আমরা এখন এসে পৌঁছলাম টাকির সবথেকে জনপ্রিয় স্পট, যেটা হচ্ছে মেন রাজবাড়ি বলা হয়, টাকি পূবের রাজবাড়ি। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে ঢোকার গেট, মানে মেন এন্ট্রি গেট। চলো ভেতরে প্রবেশ করি। আর এখানে ঢোকার মুখে আমি জানি দশ টাকা করে টিকিট মূল্য আছে, টিকিটটা কেটে ভেতরে প্রবেশ করি। চলো কাকুর টিকিট মূল্য কত? দশ টাকা পার হেড। একটা দিয়ে দাও টিকিট। প্রবেশ করছি আমরা এখন টাকি পূবের রাজবাড়িতে। এই যে দশ টাকা করে টিকিট কেটে একটু আগে দেখালাম। আর এই হচ্ছে টাকি পূবের রাজবাড়ি, দেখো কি লেখা রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু দেওয়া রয়েছে, সমস্ত কিছু তোমরা দেখে নাও। আর এই ভেতরে আমরা এখন প্রবেশ করছি। এই আমরা এখন প্রবেশ করছি টাকি পূবের রাজবাড়ির মেইন যে রাজবাড়ি, এখানে একটা দুর্গা দালান রয়েছে, চলো তোমাদের সেটাই দেখাচ্ছি। গতবার যখন এসেছিলাম এখানে কিন্তু দুর্গা ঠাকুর রাখা ছিল, এবার ভাসান হয়ে গেছে। এই হচ্ছে টাকি পূবের রাজবাড়ির মেইন দুর্গা দালান এইখানে।
এটা হচ্ছে আমাদের পূবের জমিদার বাড়ি। এই পূবের জমিদার বাড়ি যে দুর্গা পুজোটা হয়, সবার প্রথম আমাদের নদীতে এই পূবের জমিদারের যে দুর্গা ঠাকুরটা সবার প্রথম ভাসান করা হয়। আর এই দুর্গা ঠাকুরটা কাঁধে করে যেমন পালকিতে করে নিয়ে যাওয়া হয়, ওরকমভাবে মাকে নিয়ে যাওয়া হয় নদীতে, সবার প্রথম ডুবি করা হয়। আমাদের যে টাকি রোডটা আমাদের এখান থেকে বারাসাত পর্যন্ত আছে, এই বাড়ির অনুপ্রেরণায় টাকি রোডটা তৈরি হয়েছিল সেই সময়। ওনার মা গঙ্গা স্নান করতে যাবে বলে সে তখনকার দিনে এক টাকা মাটির ঝুড়ি বিনিময়ে মাটি ফেলে রাস্তাটা তৈরি করেছিল। বাইরের দিকে আছে আমাদের হসপিটাল, জেলা গ্রন্থাগার, টাকি আমাদের কলেজ, এই বাড়ির অনুপ্রেরণায় তৈরি হয়েছিল। সেই সময় যে সতীদাহ প্রথা হয়েছিল, রাজা রামমোহন রায় প্রথম সিগনেচার করেছিলেন এবং এই বাড়ির সদস্য কালীরাম দাস মুন্সী মহাশয় উনি সেকেন্ড সিগনেচার করেছিলেন। এই পাশে একটা বলির স্থান আছে, এখানটায় আগে আপনার মহিষ বলি হতো। কোনো একটি কারণে মহিষটা অসুস্থ হয়ে যাওয়ার পরেতে সেখান থেকে মহিষ বলিটা আর হয় না। সোজা একটা যে ঘাট দেখতে পাচ্ছ, এখানটা হচ্ছে মহিলারা স্নান করতো, আর এই পাশে যে ঘাটটা আছে সেই সময়কার দিনে পুরুষরা স্নান করতো। তখন মহিলা পুরুষরা আলাদা আলাদা ভাগ ছিল।
এই জায়গা সম্বন্ধে দাদা তো সংক্ষিপ্ত ইতিহাস তোমাদের জানিয়েই দিল, আর তোমাদের আমি শর্ট দেখিয়ে দিয়েছি অলরেডি। আর এইখানে দেখো, আমি যেটা জানতে পারলাম, এই রাজবাড়ির ভেতরে কিন্তু গেস্ট হাউসের ব্যবস্থা, মানে গেস্ট হাউস তৈরি করা হচ্ছে। যদি আসে তোমরা যদি থাকতে ফাকতে চাও এসে এখানে, তাহলে এখানে কিন্তু সেই ব্যবস্থাটা তোমরা পেয়ে যাবে। আমরা এখন প্রবেশ করেছি একটা বড় হল রুমের মধ্যে, যেখানে রাজবাড়ির সম্পর্কে সমস্ত ছবি এখানে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো সমস্ত রাজবাড়ির যাবতীয় কাজকর্ম যা যা আছে সমস্ত কিন্তু ছবি এখানে দেখতে পেয়ে যাবে। আর এগুলো সমস্ত কিছু দুর্গাপুজোর সময় আনা হয়েছিল, এই চেয়ার টেবিল মানে এখানেই থাকে, দুর্গাপুজোর সময় বার করা হয়। আর এই জায়গাটায় কিন্তু দুর্গাপুজোর সময় যে কদিন দুর্গাপুজো চলে পুরো পাঁচ দিন কিন্তু বসিয়ে খাওয়ানো হয় সম্পূর্ণ ফ্রিতে। রাজাদের সময় তারা কিন্তু এই জায়গাটা গাড়ি রাখতো, মানে এখানে পার্কিং ছিল, রাজাদের পার্কিং বলতে গেলে এই জায়গাটাই ছিল। আর এই হচ্ছে রাজবাড়ির সমস্ত ঐতিহ্যবাহী জিনিসপত্র এখানে কিন্তু রাখা রয়েছে। এই দেখতে পাচ্ছ বলির খাড়া, আর ওপাশে বিভিন্ন রকম যে কুঠারি, সমস্ত কিছু দা, এগুলো সমস্ত কিছু কিন্তু রাজবাড়িতে ব্যবহার করা হতো। সেগুলো কিন্তু এই যে কত বড় থালা দেখো, কাঁসার থালা। তাহলে টাকি পুবের রাজবাড়ি দেখা কমপ্লিট, চলো বেরিয়ে পড়ি পরবর্তী সাইট সিনের দিকে। আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে টাকি ঘোষবাবুর বাড়ি। আগেরটা গেছিলাম বসিরহাট ঘোষবাবুর বাড়ি, মানে ঘোষ পরিবার, আর এই হচ্ছে টাকি ঘোষবাবুর বাড়ি। বাড়িটা এখন বন্ধ আছে যেহেতু সংরক্ষণের কাজ চলছে। যদি ভেতরের ভিডিও ক্লিপ তোমাদের দেখতে হয়, গত বছরে আমার ভিডিও করা আছে, ভিডিওটা আমি আবার আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা একবার দেখতে পারো। ওইখানে টাকির সমস্ত সাইট সিনের ডিটেল দেওয়া রয়েছে। এখন যেহেতু বন্ধ আছে দেখাতে পারলাম না, তবে সংক্ষেপে কিছু বলি। এখানে কিন্তু সুভাষচন্দ্র বসু এসেছিলেন, তার সাথে এখানে কিন্তু লাঠি খেলা হতো, আর তার সাথে এখানে কিন্তু একটা সুড়ঙ্গ টাইপের ছিল তখনকার দিনে, যখন এইখান থেকেই বাংলাদেশে যাওয়া যেত। সেটারও এখন সংরক্ষণের কাজ চলছে, আর এর ভেতরেই একটা ঘর আছে যেটা সংরক্ষণে এখন কাজ চলছে। এখন এসে পৌঁছেছি হচ্ছে প্রতীক সৈকত, যে জায়গাটা হচ্ছে পিকনিকের জন্য বিখ্যাত টাকির। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছ সবথেকে বিখ্যাত টাকির ইছামতি নদী, এই হচ্ছে ইছামতি নদী, আর ওপারে হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। এই জায়গাটা থেকেও অনেক সময় বোটিং হয়, ওই পাশটা থেকে বোটিংটা হয়। আর চলো তোমাদের পিকনিকের জায়গাটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এই হচ্ছে টাকির পিকনিকের জায়গা। এইখানটা কিন্তু পিকনিক করা হয় এই পুরো জায়গাটা। আর এটা কিন্তু পৌরসভার আন্ডারে আছে। অন্যান্য পিকনিক স্পটের থেকে কিন্তু এই জায়গায় রেটটা তাই জন্য একটু কম। আর এই জায়গাটাকে প্রতীক সৈকত বলা হয়।
বেশ অনেকটা বড় জায়গা, আর একদম ইছামতি নদীর ধারে পিকনিক করার সুযোগ। এই যে তোমাদের নিচের দিকে স্পটটা দেখালাম পিকনিকের, আর এই হচ্ছে ওপরের স্পট, মানে এই ওপরেও কিন্তু পিকনিক হয়। এই যে ওপরের জায়গাগুলোতে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওপরের জায়গা। আর এখানে লেখা আছে প্রতীক সৈকত, একটু জুম করে দেখাই, টাকি পৌরসভা অনুমোদিত, দেখো কি লেখা আছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। তোমরা চাইলে কিন্তু ফোন করে পিকনিকের আগে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। দেখতেই পেলে টাকির প্রধান পিকনিক স্পট প্রতীক সৈকত, সেই সম্বন্ধে তোমাদের কিছু ইনফরমেশান দিলাম, এবং যে ফোন নাম্বারটা দেওয়া আছে পিকনিক করতে আসলে তার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে তোমরা চলে আসতে পারো। সামনেই তো শীতের সিজন আসছেই, তো তাই জন্যেই তোমাদের এত কিছু ইনফরমেশান দেওয়া। এই রাস্তায় যাওয়ার পথে এই পড়লো হচ্ছে টাকি মহাশ্মশান, এই হচ্ছে মহাশ্মশান। আমরা এখন প্রবেশ করছি হচ্ছে টাকি ত্রিশক্তি মাতা মন্দির, এই যে সামনেই রয়েছে। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে দুটো বেজে চল্লিশ মিনিট। পেটে ছুঁচো ডাক দিচ্ছে, খাওয়া দাওয়া করার সময়। চলো লাঞ্চটা সেরে নেওয়া যাক। আর আমি এসে পৌঁছে গেছি আগেরবারের মতনই নৃপেন্দ্র অতিথিশালা, যেখানে আগেরবার খেয়েছিলাম। বন্ধুরা, এখন এসে পড়েছি হচ্ছে লাঞ্চ টেবিলে লাঞ্চ করতে। আমি নিয়েছি হচ্ছে ডিম ভাত। ডিম ভাতে কি কি আছে? প্রথমে তো সবজি থাকে, আর সাথে একটা ডিমের আইটেম হচ্ছে ডাল ভাত, এই হচ্ছে বেগুনি, আর এই হচ্ছে একটা সবজি, আর এই হচ্ছে ডিমের ঝোল। মোটামুটি বাইরে আসলে আমি মাছ ভাতটা খুব একটা প্রেফার করি না, মাংস ভাতটাও খুবই কম খাই, যেহেতু তাড়াহুড়ো থাকে, তাই ডিম ভাতটা নিয়েছি। এই প্লেটটা নিচ্ছে একশো টাকা, লাস্টে চাটনি আর পাঁপড় রয়েছে। এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি বেশ ভালো, তাই জন্য এখানে বারবার আসি। আর এই যে শেষ পাতে দিয়ে দিয়েছে চাটনি। তাহলে খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার ভ্রমণ পর্ব শুরু। বন্ধুরা, আমরা এসে পৌঁছালাম হচ্ছে, দেখতে পাচ্ছ দূরে জোড়া শিব মন্দির, টাকির বিখ্যাত তিনশো বছরের পুরনো জোড়া শিব মন্দির, এবং খুবই জাগ্রত, যা আমি শুনেছি। আমি গতবারও এই জায়গা আমি দর্শন করেছি, এই শিব মন্দির, এবারও দর্শন করতে চলেছি। আর এই জোড়া শিব মন্দির ঠিক সামনেই রয়েছে বড় পুকুর, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। এই পুকুরটা খোঁড়ার সময় কিন্তু এই জোড়া শিবলিঙ্গ পাওয়া গেছিল, তাই জন্যই কিন্তু তারপরেই কিন্তু এই শিবলিঙ্গ এখানে মন্দির হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে। এই সামনে লেখা রয়েছে দেখো, এই শিবলিঙ্গের নাম হচ্ছে বাবা রুদ্র। টাকি জোড়া মন্দির স্থাপিত হয়েছিল দেখো ইংরেজি আঠেরোশো এক, বাংলা বারোশো আট সালে, সেই কবেকার সেই।
এই মন্দিরটা তোমায় দেখালাম, এই মন্দিরে রয়েছে বাবা রুদ্র, আর এইখানে মহাদেবের ভৈরব রূপটাকে দেখানো হচ্ছে। আগে তো এত ভালো মেনটেন করে, মানে এত ভালো সুন্দরভাবে মন্দির ছিল না, তখন ওই কুঁড়ে ঘর টাইপের মন্দির করা ছিল। পরবর্তীকালে কিন্তু আস্তে আস্তে এই জায়গা সংস্করণ করে এত সুন্দর মন্দির করা হয়েছে। আর আজকে আমাদের পরবর্তী সাইট সিন হচ্ছে খুবই পপুলার প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, জমিদার বাড়ি। এই দাদা এই গাছ থেকে ফুল পারলো, এই এই ফুলগুলোকে শিব ফুল বা নাক ফুল বলা হয়। এই দাদা দেখাবে কেন এটাকে নাক ফুল বলা হচ্ছে। দাদা একটু দেখিয়ে দাও। এই দাদা খুলছে, এই যে,
এইটা সাপের ফোনার মতন দেখতে লাগে বলে অনেকে নাকফুল বলে, আর ভিতরে একটা ছোট্ট মতন শিবলিঙ্গের মতন একটা আছে বলে অনেকে এটা শিব শিবলিঙ্গ, অনেকে শিবফুল বলে।
হ্যাঁ ছোট মতো, হ্যাঁ শিব ফুল বলে। আচ্ছা আচ্ছা,
আর এর একটা সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে।
মিষ্টি গন্ধ। আচ্ছা আচ্ছা, এই পুরো গাছটার মধ্যে ভরে রয়েছে এই ফুলটা, এই পুরো গাছটার মধ্যে।
এই গাছটা প্রায় বিলুপ্তর পথে।
হ্যাঁ প্রায় বিলুপ্ত। আমিও তো প্রথম জানতে পারলাম এরকম একটা ফুলের সম্বন্ধে। এই দেখো ফুলটা, তোমাদের এই একটু সামনে থেকে দেখাচ্ছি, এরকম ছোট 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 প্রচুর ফুল রয়েছে। আমি কিন্তু সেরকম দেখিনি কখনো।
ওই যে ফুল ফুটে ওরকম থাকবে।
আর এই যে একটু তোমাদের এটা জুম করে দেখাচ্ছি, এই যে এই যে ফুলটা দেখতে পাচ্ছ, ঠিক এরকমই থাকবে ফুলটা, বড় হবে এরকম। এই যে একটু জুম করে তোমাদের দেখালাম। পৌঁছে গেছি প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায়চৌধুরীর এই জমিদার বাড়ি, সামনেই দেখতে পাচ্ছ এই হচ্ছে জমিদার বাড়ি। এই যে প্রাক্তন সেনাপ্রধানের জমিদার বাড়ি। জমিদার বাড়িটা বন্ধই থাকে দুর্গাপুজোর সময়। এখানে খুব জাঁকজমক করে দুর্গাপুজো করা হয়। এই পাশটা দুর্গা দালান আছে, চলো তোমায় দেখিয়ে আসি। এই যে এইটা হচ্ছে দুর্গা দালান। আর এখানে একসময় শুনেছিলাম আহ মহিষ বলিও হতো, এখন মনে হচ্ছে এই জায়গাটা বন্ধ আছে যতদূর দেখছি। আর এই হচ্ছে দুর্গা দালান, যেখানে দুর্গাপুজোর সময় কিন্তু খুব জাঁকজমক করে এখানে দুর্গাপুজো হয়। আর তার জন্য একদম পাকাপোক্ত দুর্গা দালান রয়েছে। এই হচ্ছে দুর্গা দালান, একটু জুম করে দেখাই। ভেতরে দুর্গা ঠাকুর নেই, দুর্গা ঠাকুর ভাসান হয়ে গেছে অলরেডি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, বলির জায়গাটা এক্ষুনি দেখালাম। আমি স্থানীয়দের সাথে কথা বলে যা জানতে পারলাম, এখানে এখন কিন্তু পাঠা বলিও হয়, তার সাথে শাকসবজি এগুলো বলিও হয়। আর আগে মহিষ বলি হতো, এখন সেটা হয় না, এখন সেটা বন্ধ। আর এইখানে হচ্ছে গয়নার বাক্স সিনেমার শুটিং স্পট, মানে যে বাড়িটা গয়না বাক্স সিনেমার শুটিং হয়েছিল সেইটাই এইখানে। এই যে বাড়ির গেট তো দেখছি বন্ধই রয়েছে, মোটামুটি বাড়ির গেট বন্ধই থাকে, শুটিং ছাড়া এখানে কারোর অ্যালাউ থাকে না নর্মালি। আর তোমাদের চেষ্টা করবো দেখানোর শুটিং স্পট। এই হচ্ছে গয়না বাক্স সিনেমার শুটিং স্পট, এই যে এই জায়গাটা। কা কত করে নিচ্ছ গামছা? কত?
আচ্ছা, একশো কুড়ি টাকা করে জোড়া এই কাকা বেচছে। এখানে কি রোজই বসো? রোজ বসো? এই যে কাকা এখানে রোজই কিন্তু গামছা বেচে। তোমরা যারা আসবে, তোমরা যদি মনে করো তোমাদের বাড়ির জন্য গামছা নিয়ে যাবে তাহলে নিয়ে যেও, কারণ কাকার আজকে যা বলছে কাকা কিন্তু বিক্রি বাট্টা আজকে হয়নি। আর আমার গামছার দরকার নেই এই মুহূর্তে, তাই না আমি নিলাম না। এই হচ্ছে প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, আর তার ঠিক সামনেই রয়েছে এই হচ্ছে শুটিং স্পট। আটটা আটের বনগাঁ লোকাল কিন্তু এই বাড়িতেই শুটিং হয়েছিল। বাড়িটার এখন একদম ঝরঝরে অবস্থা, এখন আর কোনো শুটিং হয় না। তবে এইভাবেই দেখার জন্য এইভাবেই বাড়িটাকে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। জানি না কতদিন বাড়িটাকে রক্ষণাবেক্ষণ না করলে কতদিন এই বাড়িটা এইভাবে থাকবে। বাড়িটা কিন্তু খুবই করুণ অবস্থা। তো আমাদের পরবর্তী সাইট সিন ব্রিটিশ আমলের পুরনো সেই নলকূপ, যেখান থেকে এইখানে পুরো চত্বরে জল সরবরাহ করা হতো। চলো তোমাদের সামনে থেকে সেই নলকূপটা দেখাই। এই হচ্ছে সেই ব্রিটিশ আমলের নলকূপ, বেশ ভালো রক্ষণাবেক্ষণ করে কালার ফালার করে কিন্তু বেশ ভালোভাবেই রাখা রয়েছে। দেখতে পাচ্ছ বাঁধিয়ে রাখা রয়েছে। এই হচ্ছে নলকূপের সেই ব্রিটিশ আমলে ব্যবহার করা সেই পুরনো নলকূপ। তোমাদের ওপরে উঠে ওপর থেকে একটু কিছুটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে নলকূপের ওপর থেকে কিছুটা দৃশ্য, এরকম খুব সুন্দর, বেশ সবুজে সবুজ চারিদিকটা দেখো। এই পাশটা এরকম, এই দিকটা তোমাদের দেখানোর চেষ্টা করি। এদিকে হচ্ছে এরকম জলাশয় মানে পুকুর রয়েছে এদিকে একটা বড়, আর দূরে একদম সবুজ গাছপালা ভরে ভরে রয়েছে। আর এখান থেকেই তখন তো বাংলাদেশ ভারত তো আলাদা ছিল না, তখনকার দিনে এই জায়গা থেকে কিন্তু এই পুরো জায়গায় ভারত বাংলাদেশের পুরো চত্বরটাই কিন্তু জল সরবরাহ করা হতো, মানে এই সাইডটা আর কি। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে নলকূপ পিকনিক স্পট। এখানে তোমরা পিকনিক করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারো। দেখো এখানে স্পট ভাড়া দেওয়া হয় পিকনিকের জন্য এবং সামাজিক অনুষ্ঠানের জন্য, লেখাই রয়েছে। বন্ধুরা পরবর্তী সাইট সিনে পৌঁছে গেছি, আর পরবর্তী সাইট সিন হচ্ছে বিসর্জন সিনেমার শুটিং স্পট। গতবার বাইরে থেকে দেখিয়েছিলাম, যেহেতু ভেতরে ঢোকার জন্য এই গেটটা বন্ধ ছিল। চলো এবার ভেতর থেকে তোমাদের দেখাবো। এই হচ্ছে গেট, গেট দিয়ে ঢুকছি এখন। এইখানে কিন্তু বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল। এটা শুধুমাত্র এই শুটিং স্পটের জন্যই এই জায়গাটা একটা সাইট সিনের মধ্যে পড়ে। এই জায়গাটা এমন তেমন কিছু খুব একটা নেই। পাশে এরকম দেখতে পাচ্ছি পুকুর রয়েছে, এই যে এটা পুকুর রয়েছে, গাছপালা ভরা, বেশ শান্তশিষ্ট প্রাকৃতিক সুন্দর পরিবেশ দিয়ে ঘেরা এই জায়গাটা। এখানে আসলে কিন্তু তোমরা একদম খাঁটি মধু পাবে, এখানে কিন্তু মধু চাষ করা হয়। আর সেই মানুষটি এই যে আমি এখন দেখতে পাচ্ছি না ওনাকে, উনি থাকে এখানে, উনি বিক্রি করে। তোমরা চাইলে এখানে খাঁটি মধু তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারো। একদম তোমাদের ভিডিও স্ক্রিনে আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, চাইলে পড়ে নিতে পারো। যোগাযোগের জন্য নাম্বারও দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই, তোমরা ফোন করেও আসতে পারো ওনার কাছে। আর এই যে এই বক্সগুলো দেখছো, এই বক্স এখানে পরপর পরপর এরকম বক্স রয়েছে, এই বক্সগুলোর ভেতরেই কিন্তু মধু চাষ করা হয়। যেহেতু উনি এখন নেই তাই আমি দেখাতে পারলাম না তোমাদের, তবে এর ভেতরেই কিন্তু মধু চাষ হয়। উনি আচ্ছা, এই হচ্ছে গোলপাতা জঙ্গলের প্রবেশ পথ। ওখানে ঢোকার সময় তোমাদের কিন্তু বিএসএফ কে আধার কার্ড দিয়ে তারপরে তোমায় ঢুকতে হবে। আচ্ছা, টোটোতে কত না এখান থেকে?
একজন বা দুজন আসলে তিরিশ টাকা যাওয়া, তিরিশ টাকা আসা।
তিরিশ টাকা পার হেড, দুজন আসলে বা একজন আসলে।
হ্যাঁ, একজন আসলে। আর যদি মানে বেশি লোক আসে, ওই একজন, হ্যাঁ, এক পাঁচজন হয়ে হয়, চারজন যদি হয় দশ টাকা।
আর পুরো টোটো হয়, হ্যাঁ পাঁচজন হয় যদি, হ্যাঁ দশ টাকা করে। আর ভ্যান কত?
সব একই।
একই ভাড়া। আচ্ছা, গোলপাতা জঙ্গলে তো আমরা এখন যাচ্ছি, যেটাকে মিনি সুন্দরবন বলা হয়। তো ঢোকার মুহূর্তে তোমাদের কিন্তু আধার কার্ড জমা দিয়ে আসতে হবে। আচ্ছা, তোমরা যদি অনেকে একসাথে আসো, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ধরো দশজন আসলে সেক্ষেত্রে পাঁচজন বা চারজনের আধার কার্ড মতো লাগবে। আর আমি যেহেতু একা এসেছি, আমি আধার কার্ড জমা দিয়ে দিয়েছি। আধার কার্ড জমা দিয়ে এখন ভেতর থেকে টোটো বা ভ্যান নিয়ে আমাদের পৌঁছাতে হবে গোলপাতা জঙ্গলে। কিছুটা যেতে লাগে, বাইরে টোটো ভেতরে অ্যালাউ থাকে না, বিএসএফ এরিয়া যেহেতু। এই ভ্যানে নিচ্ছে হচ্ছে তিরিশ টাকা যেতে, তিরিশ টাকা আসতে। আর টোটোতে কত কি লাগছে সেটা তো তোমাদের অলরেডি ওই কাকু বলেই দিল। তো চলো মিনি সুন্দরবন দেখতে বেরিয়ে যাওয়া যাক। আচ্ছা, এখানে কিন্তু লাইন হিসাবে সমস্ত কিছু চলে। তোমরা যদি বলো ভেতরে ঢুকে, মানে আধার কার্ড দেখিয়ে ভেতরে ঢুকে বলো যে আমরা টোটোতে যাব, সেটা কিন্তু হবে না। যদি টোটোর আগে ভ্যানের লাইন থাকে তাহলে ভ্যান আগে বেরোবে, তারপরেই টোটো বেরোবে। এই আসলাম আমরা ভ্যান গাড়ি করে, ভ্যান এখানে ছাড়লো, ছেড়ে তারপর এই হচ্ছে টিকিট কাউন্টার, দশ টাকা দিয়ে টিকিট কেটে এখন সোজা আমাদের যেতে হবে মিনি সুন্দরবনের পথে। আর এই দেখছো, এই হচ্ছে দশ টাকার টিকিট। এই যে এই এসে পৌঁছালাম, দেখো লেখা আছে বিএসএফ বিওপি জালালপুর, আর তার ঠিক সামনেই রয়েছে এই যাওয়ার রাস্তা হচ্ছে মিনি সুন্দরবন। দারুণ সুন্দর কিন্তু, মানে এখানে আসলে তোমরা যারা যারা এখনো সুন্দরবন যাওনি তারা এখানে আসলে একটা সুন্দরবন ভাইব পাবেই। মানে এই পুরো আশপাশটা কিন্তু একদম ম্যানগ্রোভ জঙ্গল, ঘন জঙ্গল ভেতরটা। চলো ভেতরে যত যাব তত কিন্তু ঘন হতে থাকবে। চলো তোমাদের দেখাচ্ছি এই জায়গাটা। আর গতবার যখন এখানে এসেছিলাম বৃষ্টি হচ্ছিল বলে আরও দারুণ লাগছিল জায়গাটায়। আমরা এখন প্রবেশ করে গেছি টাকির সব থেকে জনপ্রিয় tourist spot, যার জন্য সব থেকে বেশি লোক এখানে আসে, সে হচ্ছে গোলপাতা জঙ্গল, মানে মিনি সুন্দরবন। এই হচ্ছে টাকির মেন সেই গোলপাতা জঙ্গলের গোলপাতা, আর এই হচ্ছে গোল ফল, এই যে এগুলো হচ্ছে সব গোল ফল, আর এই হচ্ছে সেই গোলপাতা। দেখো পাতা লম্বা কিন্তু নাম গোলপাতা, বুঝতেই পারছো? আমি প্রত্যেকবারই বলি পাতাগুলো দেখতে লম্বা, এদিকে বলে নাকি গোলপাতা, কি বলবো। যাই হোক, নাম দিয়েছে যখন দিয়েছে মানতে হবে, এই হচ্ছে ব্যাপার। বেশ সুন্দর একদম গোলপাতা এবং আরো অন্যান্য বিভিন্ন ম্যানগ্রোভ গাছ দিয়ে ঘেরা, আর মাঝখানে রয়েছে এরকম ব্রিজ। আমরা ভেতরে প্রবেশ করছি মিনি সুন্দরবনের ভেতরে। এই যে সামনে একটা বসার জায়গা রয়েছে এই জায়গাটা, আর এখানে টুকটাক খাওয়া দাওয়ার দোকানপাটও থাকে। আর এই হচ্ছে ওয়াশরুম এই জায়গাটা।
এই হচ্ছে মিনি সুন্দরবন, দেখো লেখা রয়েছে। এই মিনি সুন্দরবনে দুটো ভাগ আছে, একটা হচ্ছে তোমরা ইছামতি নদীর ধারে বাংলাদেশ দেখার জন্য যেতে পারো, আর একটা হচ্ছে ওয়াচ টাওয়ার ওইদিকে। আমরা আগে যাচ্ছি হচ্ছে ইছামতি নদীর ধারে বাংলাদেশ যাওয়ার জন্য, আর সামনে ওই দাদা থাকে যেখানে জল খেলে ফ্রিতে দূরবীন দিয়ে বাংলাদেশ দেখতে দেয়। দাদা বলো একটু সংক্ষেপে।
তো গাইস তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমার নাম হচ্ছে বাপন সরকার। তো রিভার সাইডে আসলে আমার সঙ্গে কম বেশি দেখা হবে। ছোট্ট দোকান, দশ টাকা দিয়ে কেউ যদি লেবু জল খায় ডিসকাউন্টে তারা বাইনোকুলার পাবে বাংলাদেশ বর্ডারটা দেখার জন্য। তো আমাদের মিনি সুন্দরবনে যেমন আগেও সিস্টেম ছিল, এখনও একই সিস্টেম আছে। মোটামুটি সকাল সাতটা থেকে বিকেল ফাইভ থার্টি এই টাইমটা কিন্তু মেনটেন করতে হবে, কারণ যেখান থেকে ভিডিওটা আমরা বানাচ্ছি এই জায়গাটা বলে জিরো পয়েন্ট, আমাদের দেশের পুরো শেষ সীমান্ত। আর এই হচ্ছে আমার ইন্ডিয়ার পুরো শেষের দোকান, লেবু জলের দোকান। তো দিচ্ছি স্যার এক সেকেন্ড। তো গাইস আপনারা যে যেখান থেকেই আসেন আপনারা সাথে করে কিন্তু ডকুমেন্টসটা নিয়ে আসবেন, কারণ মাঝে সাঝে জিরো পয়েন্টে কখনো কোনো ঝামেলা হলে ডকুমেন্টস ছাড়া কিন্তু আসতে দেয় না, যে যতই রিকোয়েস্ট করেন ডকুমেন্টস ছাড়া আসতে দেয় না। তো চেষ্টা করবেন হার্ড কপিটা নিয়ে আসার। আর টাইমটা তো বললাম সকাল সাতটা থেকে বিকেল ফাইভ থার্টি। আর এখানে একটা ভালো ভিউ পাওয়া যায়, প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় পুরো জঙ্গলটা কিন্তু জল হয়। আপনারা যদি এই ভিউটা দেখতে চান প্রত্যেক অমাবস্যা পূর্ণিমার দিন দিকে আসলে আপনারা এই ভিউটা পাবেন। টোটাল প্রপারলি সুন্দরবনে যেমন হয় তেমন ভিউটা পাওয়া যায়। মানে এই সোজা বাংলাদেশের ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা আর ভিলেজ হচ্ছে হারদ্দা। আর আমাদের যে ইন্টারন্যাশনাল বর্ডার এই ইছামতি নদীর মাঝখানে কিন্তু। তো অ্যাকচুয়ালি বর্ডারটা দেখতে গেলে তোমাদের অনলাইনে ম্যাপ চালু করতে হবে। আপাতত মিনি সুন্দরবনে দুটো পোর্শনে ভাগ হচ্ছে, এটা রিভার সাইডের ভিউ দেখিয়ে দিল, বাকিটা আর একটা আছে যেটা টাওয়ার সাইড। তোমরা এত দূর এসে কোনো পোর্শনটা বাদ দেবে না, টাওয়ার থেকে কিন্তু পুরো জঙ্গলের ভিউটা দেখা যায়। তো তোমরা আসলে আমার সঙ্গে দেখা হবে।
এখন এসে পৌঁছে গেছি মিনি সুন্দরবনের এই ওয়াচ টাওয়ারে, যেখান থেকে একদম টপে উঠলে পুরো ম্যানগ্রোভ জঙ্গলটা দেখা যায়। এখান থেকে দেখো এই ম্যানগ্রোভ জঙ্গল কিন্তু এই ওয়াচ টাওয়ার থেকে পুরো দেখতে পারবে। এখন গাছপালাগুলো অনেকটা বড় হয়ে গেছে। গত বছর আমি যখন এসেছিলাম তখন কিন্তু গাছপালাগুলো কম ছিল, বেশ গুল্ম টাইপের লাগছিল দেখতে, আর এখন পুরো জঙ্গল টাইপের দেখতে লাগছে পুরো জায়গাটা। দেখো অসাধারণ সুন্দর টাকির এই গোলপাতা জঙ্গল, যেখানে মানুষ আসলে টাকিতে সব থেকে বেশি টাইম স্পেন্ড করে এইখানেই। এখানে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে আমি সোজাসুজি দাঁড়িয়ে আছি, পুরো সামনে সূর্যি মামা উঁকি দিচ্ছে এখান থেকে। বিকেল হচ্ছে, আস্তে আস্তে অস্ত যাবে। আর এখান থেকে দাঁড়িয়ে এরকম বড় জঙ্গল দেখছি। জঙ্গলটা যদি একটু ওপরের গাছগুলো একটু কাটা থাকলে ভালো লাগতো দূর থেকে, তবে অনেক বড় বড় হয়ে গেছে, তাই দূর দূর সেরকম কিছু দেখা যাচ্ছে না। এই হচ্ছে পুরো ওপরে টপের পোর্শনটা, যেখান থেকে দাঁড়িয়ে তোমরা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এখানে কিন্তু এই যে ব্রিজের থেকে নিচে জঙ্গলে নামা একদম কঠোরভাবে নিষিদ্ধ, কেউ কিন্তু সেটা নামার চেষ্টা করো না, বারবার করে বলছি, এখানে লেখাও রয়েছে।
এসে পৌঁছালাম ইছামতি নদীর তীরে প্রকৃতির কোলে গড়ে ওঠা এক টুকরো স্বর্গ টাকি মালদ্বীপ রিসর্টে। অনেকেই হয়তো এই রিসর্টটা সম্বন্ধে জানো না, তাই আজকের ভিডিওতে আমি দেখাবো এই সুন্দর টাকির মালদ্বীপ রিসর্ট।
বন্ধুরা, এসে পৌঁছালাম হচ্ছে টাকি মালদ্বীপ রিসর্ট। গত বছর যখন আমি এসেছিলাম তখন এখানে ঢুকিনি ভেতরে। আসলে ভেতরের পুরো জায়গাটা বিকালের জন্য ভালো, আর চারিদিকে প্রচণ্ড গান চলছে।
একদম শান্ত নদীর ধারা, সবুজে ঘেরা পরিবেশ চারিদিকে, আর বিলাসবহুল কটেজ, যেন ছোট্ট মালদ্বীপ পশ্চিমবঙ্গে। ভেতরে আশেপাশে রয়েছে অসংখ্য বসার বন্দোবস্ত এবং সব জায়গাগুলো খুবই সুন্দরভাবে সাজানো। সকালের রোদ, নদীর পাড়ে নৌকা ভ্রমণ আর রাতে ঝলমলে লাইটে সাজানো এই রিসর্টটি। ছোট থেকে বড়দের জন্য রয়েছে অসংখ্য অ্যাক্টিভিটি এবং বিকেলবেলার সময় এই জায়গাটায় কিন্তু অনেক মানুষজন এসে ভিড় করে এবং তাদের মূল্যবান সময়টা এখানেই কাটায়।
এদিকটা দেখছো, এদিকটা যতগুলো আমি রুম দেখতে পাচ্ছি, এই জায়গাটা পুরো স্ট্রাকচারটা কিন্তু জলের ওপরে, যেমন মালদ্বীপে থাকে আর কি। মালদ্বীপের জলের ওপরে, সমুদ্রের ধারে বিচের সাইডে জলের ওপরে যে ঘর রুম থাকে, সেরকমই এখানে দেখতে পাচ্ছি। আমার মনে হয় তাই জন্য এই জায়গাটাকে মালদ্বীপ রিসর্ট বলছে। তো লাইট কিন্তু জ্বলে গেল, তবে একটু অন্ধকার হলে লাইটটা ভালোভাবে ফোটে আর কি। তো লাইটে কিন্তু বেশ রিসর্টটা বেশ ভালো লাগছে। আরও একটু বেশি লাইটিং হলে ভালো লাগতো আমার যতদূর মনে হয়। তবে হ্যাঁ, লাইটিংটা মানে রাতে যখন অন্ধকারটা হবে তখন এই লাইটিংটা ভালো ফুটবে। দাদা একটু বলো, এই মালদ্বীপ রিসর্টে থাকার জন্য বা খাওয়া দাওয়ার জন্য বা যাই আছে ফেসিলিটি, একটু সংক্ষেপে বলে দাও।
আমাদের এখানে যে এসি রুমগুলো আছে এগুলোর প্রাইস হলো পনেরোশো টাকা, যেগুলো নন এসি আছে এগুলোর প্রাইস হলো বারোশো। আর আপনি যেগুলো নিশ্চয়ই দেখতে পেয়েছেন জলের উপর আছে ওয়াটার কটেজ, এগুলোর প্রাইস হলো সাড়ে তিন হাজার। এর সাথে আপনি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন, ফ্রি ফিশিং পাবেন, ফ্রি বোটিং পাবেন।
এগুলো সব ফেসিলিটি আর কি।
হ্যাঁ, এগুলো ফেসিলিটি এর সাথে আপনি পাবেন।
আর এক্সট্রা কিছু আছে, ওয়াইফাই বা এগুলো কিছু?
হ্যাঁ, এর মধ্যে আপনি ফ্রি ওয়াইফাই পাবেন, ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন।
ফ্রি ওয়াইফাই সমস্ত কিছু আছে।
আপনি গার্ডেন ভিউ যেটা আমাদের আছে নিশ্চয়ই দেখেছেন গার্ডেনটা ঘুরে, গার্ডেন ভিউ পেয়ে যাবেন আপনি, সমস্ত কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত কিছু পাওয়া যাবে। পার্কিং, পার্কিংয়ের ব্যবস্থা, পার্কিংও আছে, সমস্ত কিছু।
পার্কিং অবশ্যই, পার্কিং ফ্রি, পার্কিংও আছে আমাদের এর মধ্যে।
বন্ধুরা, এখন এসে পৌঁছালাম টাকি প্রাণকেন্দ্র। যে জায়গাটা না দেখালে বা ভগবান ক্ষমা করবে না, সে হচ্ছে টাকি প্রাণকেন্দ্র, হচ্ছে taki rajbari ঘাট। অনেক মানুষজন কি করে, স্টেশন থেকে এই taki rajbari ঘাটে শেয়ারে আসে, এখান থেকেই টোটোর ব্যবস্থা আছে, টোটো নিয়ে মানে রিজার্ভ করে ঘুরতে বেরিয়ে যায়। এই জায়গাটা হচ্ছে সেরকম জায়গা যেখানে তোমরা টোটো পাবে, তোমরা গেস্ট হাউস পাবে, তোমরা খাওয়ার দোকানপত্র পাবে, সাথে পেছনে রয়েছে ইছামতি নদী, যেখান থেকে বাংলাদেশ দেখতে পারবে, আর তার সাথে পার্কিং এর এখানেই সমস্ত ব্যবস্থা আছে। তাই মেইন জায়গাটা বলতে গেলে টাকির কিন্তু এইটাই হচ্ছে মেইন জায়গা। এখন প্রবেশ করছি এই যে taki rajbari ঘাট, এই হচ্ছে মেন ঘাট, এই দেখো। আর ওই পারটা বাংলাদেশ, এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে, আমার আগের বছরের ভিডিওটা আই বাটনে আবার দিয়ে দিলাম, তোমরা যারা দেখোনি রাজবাড়ি ঘাটে সম্পূর্ণ একটা ভিডিও আমার আছে ওখানে, টাকির ভিডিওতেই তোমরা দেখে নিতে পারো। আর এই হচ্ছে ওই পারটা বাংলাদেশ, পুরো অন্ধকার। আর ওই দিকে টুকটাক কিছু লাইট জ্বলছে ওই দিকটা, এগুলো সবই আমাদের ইন্ডিয়ার দিকে। আমার ঠিক পেছনেই রয়েছে সম্পূর্ণ বসার বন্দোবস্ত, মানে বিকালবেলা এখানে মানুষজন এসে আড্ডা মারে। তারপর এখানে ইছামতি নদীতে যারা ঘুরতে ঘুরতে আসে তারা কিন্তু এখানে এসে সময় কাটায়, বেশ ভালো লাগে। এপাশে হচ্ছে আমাদের এপার বাংলা, ওটা হচ্ছে ওপার বাংলা, মানে দুই বাংলা মিলিয়ে হচ্ছে সোনার বাংলা। মাঝখানে ইছামতি নদী এই দুটো দেশকে একসাথে ধরে রেখেছে, এপাশে ভারত আর ওইদিকে হচ্ছে বাংলাদেশ। আজকে আমার সর্বশেষ সাইট সিন হচ্ছে এই রাজবাড়ি ঘাট। গত বছর শুরু করেছিলাম প্রথম এই রাজবাড়ি ঘাট হয়ে, এবছর শেষ করলাম রাজবাড়ি ঘাটে। চলো একবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, ঘড়ি কাটায় এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা বেজে পনেরো মিনিট। আমার এখানে সাতটা নাগাদ ট্রেন আছে, এসে পৌঁছে গেছি স্টেশনে। আর এই যে যে দাদা আমাকে আজকে পুরো ঘোরালো, এবং এই দাদার সাথে আমি ঘুরি, রাজেশ দা খুব ভালো এবং খুব ভালোভাবে ঘোরায়। আমি সত্যি কথা বলছি, খুব ভালোভাবে ঘোরায়। তোমরা যারাই আসবে খুব ভালোভাবে ঘোরাবে। দাদার মুখ থেকে একটু শুনে নি, আজকে এত কিছু ঘুরে ঘুরলাম। আর গত বছর দাদা টাকি সাইট সিনের জন্য বলেছিল হাজার টাকা, তো এইবার যেমন আমরা ঘোষবাড়ি গেলাম, টাকি সাইট সিন করলাম, সেক্ষেত্রে তুমি কত নেবে মানে পাবলিক আসলে?
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এখান থেকে ঘোষবাড়ি মাথা পিছু পঞ্চাশ টাকা করে পড়ে, আপ ডাউনে আপনার ওখানে পাঁচশো টাকা হয়। এবার যেহেতু টোটাল প্যাকেজটা যখন ঘুরবেন তখন ওখান থেকে কম করা যায়।
আচ্ছা, টোটাল প্যাকেজটা হলে তুমি সেক্ষেত্রে কথা বলে তোমরা সেক্ষেত্রে যতটা কম হবে তোমরা করে নেবে।
হ্যাঁ,
দাদা প্যাকেজ বলে দিয়েছে অলরেডি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। সবাই বেশিরভাগ একদিনই টাকি ঘুরতে আসো, তাই একদিনে সাইট সিন মানে একদিনে টাকি ভ্রমণটা সমস্ত দেখালাম, আর টাকি অফবিট দেখিয়েছি এবার তোমাদের। আশা করছি ভিডিওটা ভালো হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো, আর নতুন বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও আরও আসতে চলেছে। বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবে। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রাভেল ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।